আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হযরত বসে আছেন। আর আমি যেই মাদ্রাসায় এসেছি আপনারা আপনাদের সবার পরিচিত হযরত মুফতি রেজাউল করিম আবরার সাহেবের মাদ্রাসায় আমি এসেছি। আমার সামনে যেই হযরতকে দেখছেন ইনি হচ্ছেন এই মাদ্রাসার মুহতামিম। তো হযরতের কাছে আমি জিজ্ঞাসা করব যে হযরত এখানে কতদূর পর্যন্ত ক্লাস আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদের এই মাদ্রাসায় তাখাসসুসাত দিয়ে আমরা শুরু করেছিলাম। তাখাসসুসাত হচ্ছে আমাদের মেইন প্রথম আকর্ষণ, সেটি হচ্ছে ইফতা, এরপরে হচ্ছে উলুমুল হাদিস, আদব, তাফসির, এই চারটি শোভা নিয়ে আমরা মাদ্রাসার স্টার্ট করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ ওইগুলোর পাশাপাশি দরসিয়াতও আমাদের এখানে রানিং আছে। হিফজ, নাজারা, নুরানি থেকে শুরু করে একদম মাদানী নেসাবের চতুর্থ বর্ষ পর্যন্ত আমাদের এখানে জামাতুলা আছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাই জানাই যে সেটি হচ্ছে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আমাদের মাদ্রাসা প্রথম কাতারের অবস্থানে আছে। যেমন রাবেতাতুল মাদারিসিল কৌমিয়া, এটাতে আমরা বারবার আমরা প্রথম সিরিয়াল অর্জন করতে পেরেছি এবং এর পাশাপাশি দ্বিতীয় সিরিয়াল।
আপনাদেরকে মুহতামিম সাহেব সবকিছু বলে দিলেন। আমি আপনাকে ঘুরে দেখাচ্ছি অফিসটা। এটা হচ্ছে হযরতের আসল, ইনাদের হচ্ছে তাখাসসুস। মুফতি সাহেব যেহেতু হাদিসের ভালো একজন উস্তাদ শিক্ষক, সেই জন্য উনি তাখাসসুস ইফতা এটা ওনাদের আসল। তবুও এমনি দারসিয়াত ওনারা রেখেছেন, ওনারা আপনি সব ডিটেলস ওনারা বলে দিলেন। তো এটাই হচ্ছে আমাদের অফিস, ইনাদের অফিস। আমি আপনাদেরকে একটু মাদ্রাসাটা ঘুরে দেখাই। এখানে তাখাসসুস শুধু করা হয়, এটা তাখাসসুসের মাদ্রাসা। মাশাআল্লাহ, হযরত অনেক কিতাব রেখেছেন এখানে। হযরত মুফতি সাহেবের সঙ্গে দেখা করব ইনশাআল্লাহ, উনি আধা ঘন্টা পরে আসবেন। উনি দেখা করতে চেয়েছেন, আমি ওনার নাম সর্বপ্রথমে রেখেছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঢাকার মধ্যে এতটুকু জায়গা পাওয়া অনেক ব্যাপার। মাশাআল্লাহ। এটা হচ্ছে কিসমুত তাখসিস ফিল ফিকহি ওয়াল ইফতা, ফিকা এবং ইফতা বিভাগের এনার আসল যেটা কাজ, এটা হচ্ছে ওনার এ মাসনাদ। মাশাআল্লাহ। হ্যাঁ, ফতোয়ায়ে তাতার খানিয়া, মাশাআল্লাহ, আমার উস্তাদের লেখা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে মুফতি সাহেবের মাদ্রাসা।